আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে অবহেলা করবে সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখুন, জীবনে আমরা সুখ দুঃখ কিন্তু সবই সহ্য করতে পারি, কিন্তু প্রিয় মানুষ থেকে পাওয়া অবহেলা কিন্তু আমাদের সহ্য হয় না। পৃথিবীটা তেমন কেমন যেন নিষ্ঠুর মনে হয়, সবকিছু যেন এলোমেলো লাগে, তাই তো? কিছুই যেন আর ভালো লাগে না, নিজের মন ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, নিজেকেও এমনকি ভালো লাগে না, নিজের বাঁচতেও এমনকি ইচ্ছে করে না, তাই না? কেউ যখন আমাদের প্রিয় মানুষ অবহেলা করে। কিন্তু আমি বলবো, আপনাকে যখন আপনার প্রিয় মানুষটি অবহেলা করছে, মানে যখন আপনি বুঝতে পারছেন যে আপনার প্রিয় মানুষটি আপনাকে অবহেলা করছে, সবার আগে আপনাকে বুঝতে হবে যে সেই মানুষটি হঠাৎ করে কেন চেঞ্জ হয়ে গেল। আগে তো সে আপনাকে ভালোবাসতো, আপনাকে গুরুত্ব দিত, সে এখন কেন আপনাকে অবহেলা করছে? সে এই অবহেলার মাধ্যমে আপনাকে কিছু বোঝাতে চাইছে না তো, বা আপনাকে কিছু বলতে চাইছে না তো, নাকি তার জীবনে আপনার গুরুত্ব অনেক কমে গেছে বলেই আপনাকে সে অবহেলা করছে? এই কারণগুলি আপনাকে প্রথমে আইডেন্টিফাই করে বার করতে হবে। আপনি এক সপ্তাহ ধরে অবজার্ভ করুন যে সেই মানুষটি কেন চেঞ্জ হলো, সেই মানুষটি কেন হঠাৎ করে আপনাকে এইভাবে অবহেলা করে আপনাকে এত দুঃখ দিচ্ছে। যদি আপনি দেখেন যে সেই মানুষটি কোনো ব্যস্ততার কারণে আপনাকে অবহেলা করছে, তাহলে বুঝে যাবেন সেই মানুষটি অত্যন্ত ব্যস্ত আছে কাজে, তাহলে তাকে কিছুদিন সময় দিন। আর সে যখন নিজের ব্যস্ত জীবন থেকে ফ্রি হয়ে যাবে বা কাজ থেকে একটু ফ্রি হয়ে যাবে, তখন সে আবার আগের মতোই হয়ে যাবে। কিন্তু যখন আপনি বুঝতে পারছেন যে সেই মানুষটা ফাঁকাই মানে ফাঁকা আছে, ফ্রি আছে, তার কাছে যথেষ্ট সময় আছে, তা সত্ত্বেও সেই মানুষটি আপনাকে অযথা অবহেলা করছে, আপনাকে কোনো ইম্পর্টেন্স দিচ্ছে না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, তাহলে বুঝে যাবেন সেই মানুষটি কিন্তু আপনার উপরে আর ইন্টারেস্টেড নয়। আমি বলবো এক্ষেত্রে আপনাকে সেই মানুষটির জন্য আর ওয়েট করা উচিত নয়, নিজেকে আর কষ্ট দেওয়া উচিত নয়। কেন কি যখন প্রিয় মানুষ অবহেলা করে তার থেকে কষ্ট পাওয়ার মতো আর কিছু নেই। অবহেলাতে প্রচুর কষ্ট থাকে, আর এরকম কষ্ট কিন্তু আমরা কারোর সাথে শেয়ারও করতে পারি না। তাই নিজেকে কেন কষ্ট দেবেন? আপনি সেই মানুষটা আপনাকে অবহেলা করছে, আপনি তো আর নিজেকে অবহেলা করতে পারেন না। আপনি সেই মানুষটা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আপনি তো নিজের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই সেই মানুষটার জন্য আপনি নিজের কেন গুরুত্ব হারাবেন? আমি বলবো সেই মানুষটার থেকে আপনাকে তৎক্ষণাৎ সেখান থেকে সরে আসা দরকার, বা আপনিও সেই মানুষটাকে অবহেলা করতে শুরু করে দিন। যে যেমন তাকে সেরকম ওষুধই দেওয়া দরকার। বিনা কারণে সেই মানুষটা যদি অযথা আপনাকে অবহেলা করছে, সেই মানুষটার থেকে দুঃখ পাওয়ার পরিবর্তে আপনাকেও সেই মানুষটাকে অবহেলা করা দরকার, আপনাকেও সেই মানুষটাকে ইম্পর্টেন্স দেওয়া উচিত নয়। আপনি সেই মানুষটা থেকে সরে আসুন, নিজেকে সেই মানুষটা থেকে দূরে করুন, আর নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন।
কেন কি এরকম পরিস্থিতিতে যখন কোনো প্রিয় মানুষ আমাদেরকে গুরুত্ব দেয় না, আমাদেরকে অবহেলা করে, তখন আমাদের মেন্টাল পাওয়ার প্রচন্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের পজিটিভ এনার্জি নষ্ট হয়ে যায়, আমাদের মধ্যে প্রচুর প্রচন্ড নেগেটিভ এনার্জি চলে আসে, আমাদের তখন মাথা কাজ করে না, কোনটা ভুল কোনটা ঠিক কিছুই ভালো লাগে না, কোনো সঠিক সিদ্ধান্ত আমরা নেওয়ার মতো আমাদের মাথা কাজ করে না। তাই অন্য কোনো মানুষের জন্য আপনি নিজের জীবনকে এত কেন দুঃখে জর্জরিত করবেন? আপনি তো কোনো দোষ করেননি, সে মানুষটা অযথা অকারণে আপনাকে অবহেলা করছে, সে হয়তো কোনো আদার অপশন পেয়েছে আপনার থেকে, বা অন্য কাউকে ভালো লাগছে, এই জন্য আপনাকে মুখে ডাইরেক্ট বলতে পারছে না, তাই অবহেলা করে আপনাকে দুঃখ দিচ্ছে। তো আপনি কেন নিজেকে কষ্ট দেবেন? আপনিও তাকে অবহেলা করুন, তাকে এড়িয়ে চলুন, তাকে ইগনোর করুন। এই জীবনটা কিন্তু আমাদের ছোট নয়, আমাদের জীবন অনেক বড়, আর আমাদের এই পৃথিবী অনেক বড়, আমাদের এই সুন্দর পৃথিবীতেও অনেক আরো ভালো ভালো মানুষ আছে, আরো অপশন আছে। সেই মানুষটাই একমাত্র মানুষ নয় আপনার জন্য এই পৃথিবীতে, আরো অনেক আদার অপশন আছে, আপনি আদার অপশনে যেতে পারেন। আপনাকে যারা গুরুত্ব দিচ্ছে, আপনাকে যারা ভালোবাসছে, তাদের দিকে আপনি যেতে পারেন। আর সবার প্রথমে আমি বলবো আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে সময় দিন। নিজেকে যদি আপনি গুরুত্ব দেবেন, দেখবেন সব মানুষই আপনাকে গুরুত্ব দেবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি আপনাকে, মানে কেউ বলতে সামওয়ান স্পেশাল, আপনাকে যদি অবহেলা করে, তার থেকে বেশি দুঃখের আর কিছু নেই। আর তখন যদি অবহেলার সময় আপনাকে নিজেকে সেখান থেকে সরিয়ে আনাটাই আপনার জন্য বেটার। কেন কি তার জন্য দিনের পর দিন বসে বসে কাঁদবেন যে সেই মানুষটা আপনাকে অবহেলা করছে, ইগনোর করছে, আর সেই মানুষটার তো তাতে কিছুই যায় আসবে না, তার কিছুই ইফেক্ট হবে না তা আপনার জন্য। তো নিজেকে কেন কষ্ট দেবেন? একটা সব থেকে বড় লাইন আছে যেটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন, সেটা হচ্ছে self love is the greatest medicine. তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে লাভ করুন, নিজেকে গুরুত্ব দিন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। আর অবশ্যই করে কিন্তু এইরকম পরিস্থিতির শিকার হলে সেখান থেকে সরে আসবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।